নমস্কার সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের সাতসকালের ডাক ইউটিউব চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আপনাদের সাথে আমি সতীশ, আর আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটি sruti natok উত্তাপ। রচনা বনানী মুখোপাধ্যায়, নির্দেশনা স্বরূপ কুমার দত্ত। বিভিন্ন চরিত্রে স্বরূপ কুমার দত্ত এবং Mithu Nandi. Sound recording, mixing ও মাস্টারিং মা কালী ক্রিয়েশন। তাহলে শুরু করছি আজকের sruti natok উত্তাপ। আমাদের এই নাটক কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আর তো পারি না, যা শীত পড়ছে এখন সিরা চাদরে আর কদিন চলবো? কই না মগের শীত বাঘের গায়, তাই হইছে। এই শীতে বাঘও কাবু হইব। যদি এখন পাকা ঘরের ভিতর থাকতে পারতাম তাইলে কষ্ট একটু কম হইতো। ও ওই কাডুর মায়ের মতো যদি একখান ল্যাব থাকতো তাইলে এই শীতে না বাসন যাইতো। আর তো সহ্য হয় না রে বাবু।
মাসি, মাসি, ও মাসি, মাসি, কি গো ঘুমিয়ে গেলে নাকি? বাপরে, এই জব্বর শীত পড়েছে গো। কি গো মাসি, আরে মরে টরে গেলে নাকি?
কেন রে মরম কেন? মরুক আমার শত্রুর, আমি কেন মরম?
এই তো, এই তো বুড়ি বেরিয়েছে। আমি ভাবলুম গেল বুঝি বুড়ি টেসে। নাও নাও, ধরো ধরো।
হ্যাঁ, কি ধরম?
ধরুম আবার কি, ভালো করে কথা বলতে পারে না।
তা ধরুম রে, ধরুম কমু না তো কি কমু?
দুঃশালা, কি যে কমু কমু করে বুঝি না। ঠিক আছে, এখন ধরো তো, ধরো ধরো, গরম চা আদা দেওয়া আর মুড়ি তেলে ভাজা। নাও নাও, খাও খাও খাও।
ও বাবা, ফুলারু।
আরে সে বস্তুটা আবার কি?
কেন, তুই তো আনছস ফুলারু।
এটা এটা ফুলারু নয়, ফুলুরি। ফুলারু ফুলারু করছো কেন? হ্যাঁ, তোমার সঙ্গে কথা বলাই মারি ঝকমারি হয়েছে।
তা কথা কইতে কে কইছে? না কইলেই তো হয়, আমি কি তরে মাথা দিব্যি নাকি? কি শীত রে বাপ!
হ্যাঁ গো মাসি, সত্যি গো খুবই শীত পড়েছে, তোমার খুব ঠান্ডা লাগছে তাই না মাসি? আরে ফুলুরির একটা লঙ্কা চিবাও, আপসে ঠান্ডা কমে যাবে। খাও খাও খাও।
ফুলারু কে দিল রে সন্টু?
কিনে আনলাম। কেন, তোমার কোন বেয়াই বসে আছে বিনা পয়সায় ফুলারু দেবার জন্যে?
তুই পয়সা কোথা থেকে পাবি? ক, তুই কি কাম করস?
তার মানে? আরে মোড়ের মাথার গ্যারেজে আমি কাজ করি না, ডেলি পনেরো টাকা, বুঝেছ? সেই দিয়েই তো তোমার জন্য ফুলারু আনলাম। এইসব ধার বাকিতে এই ঝন্টু মিস্ত্রির নেই।
আমার লাইকা খরচ করতে গেলি কেন ওই কয়টা পয়সা?
ওই কয়টা তো কি হয়েছে, তা বলে তোমাকে একটা ফুলারু খাওয়াবো না?
খাওয়া হইছে রে, খাওয়া হইছে। এইবার তুই ঘরে যা, শুইয়া পড় গিয়া, বড় ঠান্ডা পড়ছে রে।
মায়ের মাসি, এক এক সময় এত হাসির কথা বলো না তুমি, সত্যি। আরে আমি তো থাকি ওই গ্যারেজের পেছনে একটা ছোট্ট চৌকিতে, তা সেখানে কোন সাতকেলে সাউরি আমার জন্য ভাত নিয়ে বসে আছে যে তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে, আর লেপ চাপা দিয়ে শুয়ে পড়বো, ব্যাস।
তোর বুঝি ল্যাপ আছে?
হুম, ওই একটা আছে আর কি, বহু পুরানো, ছিঁড়ে গেছে, ও আরও টোয়ারও নেই।
আমারে দুইখান ছেঁড়া কাপড় এনে দিস তো, আমি বানাইয়া দুমু।
এই তো, এই না হলে আমার মাসি। মায়েরই বলছি, তুমি না একেবারে আমার মায়ের পেটের মাসি গো।
হ্যাঁ রে সন্টু, তোর কি কেউ নাই রে বাপ? আ সন্টু।
যাব বাবা, সাতকাণ্ড রামায়ণ পড়ে সীতাকার বাপ। আরে কেউ যদি থাকতো তাহলে কি আর গ্যারেজে থাকতাম, বাড়িতে থাকতাম, বুঝেছ?
আহারে, তোর কেউ নাই, বাপ মা সব ময়রা গেছে।
হুম, বাপ মরেছে, মা পালিয়েছে, তখন আমি চোদ্দ বছরের।
কেন কেন তোর মা পলাইলো কেন?
কেন তা জানি না ভাই, কেন তা আমি জানি না। স্কুলে গেছিলাম, পরীক্ষা চলছিল, বাবা কারখানায়, ফিরে দেখলাম মা হাওয়া হাওয়া। বাবা খুঁজলও না, বলল আপদ গেছে। তবে আমার খারাপ লাগেনি জানো, ওই রোজ রোজ ঝগড়া কি চাইনের থেকে তো ভালো। তবে আমার মাটা দেখতে খুব ভালো ছিল গো।
গানও গাইতো ভালো, সব সময় গুনগুন গুনগুন করত। মাসি, মাসি তুমি গান জানো? হাসছো?
গান? আমি কি যে কস, আমি কি গান গাবো? বুড়া হইয়া গেলাম।
তা জোয়ান বয়সে গাইতে?
ও গাইতাম তো কানন বালার গান। আমি বন ফুল গো, আমি বন ফুল, ছন্দে ছন্দে দুলে আনন্দে, আমি বন ফুল গো, আমি বন ফুল। কি সুন্দর গান, আমাগো শিশুকালের গান। আর কানন বালা যে কি সুন্দর।
কেমন দেখতে? মাধুরী দীক্ষিতের মতো?
এইটা আবার কেডা?
আরে মাসি, সে আমাদের একালের কাননবালা, নাচে জানা মাথা খারাপ হয়ে যাবে। যখন ওই গানটা, ওই যে ওই এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো,
হ্যাঁ, এইটা কি ধারাপাত নাকি রে?
হ্যাঁ এই তো, এই তো ঠিক ধরেছ, এটা গানের ধারাপাত।
তোর মাই গান করতো সন্টু?
সে তো সব সময়ই করতো গো, একটা গান সব সময় গাইতো, খুব ভালো গান। আজ দুজনার দুটি পথ গো, দুটি দিকে গেছে বেঁকে। কি বুদ্ধি ছিল মায়েরই, ঠিক জানতো একদিন বাবার পথ আর মায়ের পথ দুদিকেই চলে যাবে।
তোর মায়ের জইনা পরাণ কাঁদে ঝন্টু।
কেন কেন কাঁদবে? কেন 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 বলো, কেন কাঁদবে? তার কি আমার জন্য প্রাণ কেঁদেছিল? পেলে চলে যাবার সময় একবারও ভেবেছিল আমার কথা?
সন্টু,
তার জন্য আমার পড়াশোনাটা হলো না, ওই মাধ্যমিক ব্যাস।
তা এইটা কি বা?
সে কি গো, মাধ্যমিক জানো না? আরে দশ ক্লাস, দশ ক্লাস, দশ ক্লাস পাস রে বাবা।
ওরে মোনা, তুই ম্যাট্রিক পাস করছস, তুই কস কি?
হুম, এই জানবে। আরে ঝন্টু মিত্রির মুখ নয়, নেহাত বাপটা মরে গেল তাই আর পড়া হলো না।
তোর বাপের কি হইছিল রে?
কিচ্ছু না, কিচ্ছু না, স্রেফ নেশা করতে করতে মরে গেছে, বুঝেছো? নেশা করতে করতে মরে গেছে। তখন আমার চোদ্দ বছর। গেছে গেছে, থাকলে তো শুধুই গালাগাল আর গালাগাল। সেও তো দশ বছর হয়ে গেল, পাড়ার লোকেরাই দেখেছে আমায়। তা মাসি, তোমার কে আছে বললে না তো?
আমার আমার কেউ নাই রে বাপ, কেউ নাই।
যা, বাবারে, আমার মতোই তো কেস, কেউ নেই। ওই জন্যেই তো তোমাকে আমার এত ভালো লাগে গো মাসি, এত ভালো লাগে।
হ্যাঁ, তরেও আমার বড় ভালো লাগে রে সন্টু।
এই এই গ্যাস দিও না ভাই, একদম গ্যাস দিও না, একদম গ্যাস দিও না। এই গ্যাসে ঝন্টু মিত্রি কিন্তু ভোলে না। উফ, সত্যি কি শীত রে বাবা, আজ তো বড্ড ঠান্ডা লাগছে গো।
আর সবাই কষ্ট রে বাপ। যা বাপ, তুই শুইয়া পড়।
হুম, যাই। আচ্ছা মাসি, তোমার কাঁথা কম্বল নেই?
না রে মোনা, নাই। একখান ফাটা ফুটা চাদর আছে, তাই দিয়াই শীত কাটায়। আর তো পারি না, এইবারকার শীতে আমি মরুম।
মাইরি আর কি মরুম, হুম, মরলেই হলো। বাম্মা নেই বলে কি একটা মাসিও থাকবে না? তা হয়। আচ্ছা মাসি, একটা ছোট জায়গায় একটু আগুন এনে রেখে দেবো এখানে, ঘরটা গরম থাকবে।
না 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 না, খবরদার আনবি না, খবরদার না। ঘরে ঘরে আগুন আনবি না রে। যা, চলে যা, তুই এখান থেকে চলে যা, চলে যা, চলে যা।
কি হলো, কি হলো মাসি, কি হলো? তুমি তুমি অমন করছো কেন
ওরে মোনা, ওই আগুন আমার রফিকের খাইছে,
মাসি?
তারে আমার বুকে টিক্কা লইয়া গেছে।
হ্যাঁ,
ওরে ওরে ঘরটা ঢুকাস না মা, একদম ঢুকাস না, মানে একদম না।
আরে মাসি চুপ করো, চুপ করো। আচ্ছা মাসি, রফিক কে? তোমার ছেলে?
ছেলে তিক্কাও বেশি রে, ছেলে তিক্কাও বেশি। আমার ভাইয়ের পোলা ওরে একদিন আমার কাছে রাইখা ওর বাপ মায়ে পাশের গ্রামে নিমন্ত্রণ খাইতে গেছিল।
তারপর
খুব শীত ছিল সেই রাতে। মনে করলাম ঘরের ভিতর একটু আগুন রাখলে ঘরটা গরম হইব, বাচ্চাটাও ঘুমাইতে পারবো। আগুনটা এক ধারে রাইখা ওরে বুকের কাছে রাইখা ঘুমাইয়া পড়লাম।
তারপর তারপর
হঠাৎ মানুষের চিৎকারে তাকাইয়া দেখি ঘর ধোয়ায় বইরা গেছে, জ্বলতে আছে চারিদিক। কিন্তু কিন্তু আমার রফিক, আমার রফিক, রফিক কোথায় গেলি রফিক?
কিস
চিৎকার করে। তারপর আর কিচ্ছু জানি না রে সন্টু। যখন জ্ঞান আসলো দেখি ঘর বইলা কিচ্ছু না।
মাসি চুপ করো, মাসি চুপ করো।
সবাই সবাই আমারে কইল আমি একটা ডাইন। হ্যাঁ, হ্যাঁ, আমি ডাইন নাই, আমি আমার রফিক রে খাইয়া ফেলেছি।
ও, তারপর কলকাতায় চলে এলে?
শ্বশুর বাড়ি থিক্কা তো আগেই তালাক হইয়া গেছিল। ভাইয়ের সংসারে থাকতাম, নিজের সন্তান তো আসিল না। ভাইয়ের সন্তানের আমার সন্তান বোন মনে করতাম। ব্যাস, এইবারও সেই সংসার আমাকে তালাক দিয়া দিল। জীবন ভর শুধু তালাক তালাক আর তালাক।
মাসি,
সেই আগুনে ওরও জ্বলতে আছি বাপ, আর আগুনে দরকার নেই রে, আর আগুনের দরকার নেই।
তালাক? তুমি কি?
আমরা তো মুসলমান, আমাদের বিয়াতে তো টাইম লাগে, ছাড়নে একটু সময় লাগে না। শুধু তালাক তালাক কইলেই হইল।
চুপ করো মাসি, চুপ করো।
তুই এখন যা বাপ, বড়ই ঠান্ডা লাগতেছে রে। ও, আমি এখন শুইয়া পড়ি, যা বাপ।
একটু দাঁড়াও মাসি, আমি এখনই আসছি, আমি এখনই আসছি।
পোলাটা বড়ই ভালো, আমার কেউ না, তবু পরাণে কত দয়া। বাবা মা নাই, দেখনেরও কেউ নাই, আমারই মতনই অবস্থা। ও ওরে বাবা, আর তো থাকুন চাই না।
মাসি, মাসি, এই যে, এই যে মাসি, এই নাও গো লেপটা নাও। হলোই বা ছেঁড়া, নাই বা থাকলো ও আর গরম হবে তো। নাও নাও, গায়ে দিয়ে শুয়ে পড়ো। কি হলো, কি হলো মাসি, কি?
তোর ল্যাপখানা দিয়া দিলি, তুই কি গায়ে দিয়া শুবি?
তোমার কাছে শোবো গো মাসি, তোমার কাছে শোবো। রফিক থাকলে তাকে নিয়ে তো শুতে। ভাবো না, আমি তোমার রফিক। শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ, এই তো, এই লেপটা ভালো করে গায়ে দাও। এই তো, এইবার এইবার ঠিক হয়েছে। এবার আমিও শুয়ে পড়ি। ব্যাস, এইবার দারুণ ঘুম মাসি। আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও তো, ঠিক যেমন করে তোমার রফিকের মাথায় হাত বুলিয়ে দিতে। মাসি দাও না, মাসি দাও না।
রফিক।
বাপ আমার, কতদিন পর রে, কতদিন পর আমার বুকে ফিরে আসছস সোনা, কতদিন পর।
কেন না গো মাসি, কেন না, কেঁদো না। এই তো এই তো আমি তোমার বুকের কাছে শুয়ে আছি। ঘুমাও মাসি, ঘুমো। জানো মাসি, মাকে আমার খুব কম মনে পড়ে, কিন্তু আজকে আজকে বড্ড মনে পড়ছে গো, বড্ড মনে পড়ছে। মা ছাড়া আর তো কারুর পাশে কোনোদিন শুইনি। মা থাকলে সব রাগ কষ্ট ভুলে মাকে আবার জড়িয়ে ধরে আমি ঘুমোতাম গো মাসি, আমি খুব ঘুমাতাম। আজ আজ তুমি তো আছো আমার পাশে। আজ আজ তুমি আমার মা হবে মাসি, তুমি আমার মা হবে। রফিক নাইবা থাকলো, আমি তো আছি। কি মাসি, রাজি তো? রাজি?
ও রাজি তো, রাজি তো রে সন্টু।
জানো মাসি, আমার বন্ধু জুকুনা ওর মাকে খুব খুব ভালোবাসত। ওর মা মারা যাবার পর ও একটা গান গাইতো, মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মা কি মনে পড়ে আমার, মা কি মনে পড়ে। তুমি কি জানো মাসি এই গানটা? মাসি জানো?
ও জানি তো, কত বড় ভালো গান, মানুষের কান্দায়া দেয়।
আমার মায়ের হাসি আমার মনে পড়ে না মাসি, কিন্তু আজ তোমাকে দেখে আমার সেই গানটাই গাইতে ইচ্ছে করছে গো। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে,
চুপ কর সোনা।
মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে।
ও ও মনা, কাঁদো না, কান্দোস না মোনা, আমি তো আছি, কান্দোস না, চুপ কর মোনা, কান্দোস না।
পারছি না গো মাসি, পারছি না, কিছুতেই সহ্য করতে পারছি না গো, সহ্য করতে পারছি না। মাকে মাকে আমার বড্ড দেখতে ইচ্ছে করছে গো মাসি, মাকে আমার বড্ড দেখতে ইচ্ছে করেছে। আমাকে রফিক ভেবে একটু আদর করো না মাসি।
রফিক।
মাসি গো, শুধু একবার একবার আমি মনে করি আমার মায়ের বুকে আমি মাথা দিয়ে শুয়ে আছি।
ওরে মোনা, রফিক রে, ওরে কতদিন পর তরে পাইলাম রে। কান্দোস না মানিক, কান্দোস না, আমি আমি আছি তো তোর পাশে, আমি তো আছি, এই তো মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে,
দূর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে।
পড়ে আমার মাকে মনে পড়ে। চুপ কর সোনা, কান্দোস না, কান্দোস না।